মাশরুম অ্যান্ড অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন, উনি মাশরুম চাষ করে প্রথম ফলন পেয়েছেন, তো দ্বিতীয় ফলন আসতে কেমন সময় লেগে যেতে পারে? দেখুন, প্রথম ফলন হোক আর দ্বিতীয় ফলন হোক আর তৃতীয় ফলন হোক, প্রত্যেকটাই নির্ভর করছে আবহাওয়ার উপরে। দেখা গেল আপনার প্রথম ফলনে অতিরিক্ত তাপমাত্রা পেয়েছে, হয়তো দুদিন লেটে এসেছে, কিন্তু দ্বিতীয় ফলনটা যদি ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি বা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, সেক্ষেত্রে তাড়াতাড়ি আসবে। প্রথম ফলন আর দ্বিতীয় ফলন বা ধারাবাহিকভাবে যে কোনো ফলনই নির্ভর করে আবহাওয়া, তবে একই সময় থেকে যাবে যদি আবহাওয়ার কোনো পার্থক্য না থাকে। সেটা ওয়েদার অনুযায়ী, সিজন অনুযায়ী নির্ভর করছে জাতের উপরে। এখনকার যে সময় সেটাতে সর্বোচ্চ 15 দিন লেগে যেতে পারে, কারো 8-10 দিন বা 10-12 দিনের মধ্যে চলে আসতে পারে। সেম আপনি হারভেস্ট করার পরে যারা স্পুন থেকে করেন তারা যদি আবার একটু কেটে ঘষে দেন, আমি আর একটা ভিডিওতে দেখিয়ে দেবো, এরকম প্রশ্ন এসেছে কিন্তু আমি দেইনি বা দিতে পারিনি, দিয়ে দিব যে স্পুন থেকে যারা চাষ করেন তারা হারভেস্ট করার পরে কি করণীয় সেটা আলাদা ভিডিওতে দিয়ে দিব। যদি আপনি সেই নিয়মটা পালন করেন তাহলে একটু আর্লি ফলনটা আসবে, আর যদি আপনি সে নিয়মটা মেনে না চলেন সেক্ষেত্রে জায়গাটা একটু শক্ত হয়ে যায়, একটু ফলনটা আসতে দেরি করে, এটাই নিয়ম। এছাড়া আপনি ধারাবাহিকভাবে যদি সঠিক নিয়মটা পালন করেন একই সময় লেগে যেতে পারে, কিন্তু কম সময় লেগে যাবে যদি ওয়েদারটা আরেকটু নর্মাল হয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন।